যখনই রজবের চাঁদ আগমন করত তখন আল্লাহ নবী দোয়া করতেন, এই দোয়াটা বেশি বেশি পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সকলে আমার সাথে বলুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থ হচ্ছে, আয় আল্লাহ, রজব এবং শাবান মাসের বরকত দান করুন, বলেন আমিন। রমজান পর্যন্ত আমাদের হায়াতকে আপনি বৃদ্ধি করে দিন, জোরে বলেন আমিন। পবিত্র কোরআন শরীফের এসেছে মিনহা আরবাত হুরুম, চারটি মাস হচ্ছে সম্মানিত মাস, যেই মাসে যুদ্ধ বিগ্রহ করা নিষেধ, হারাম। সেই চারটি মাসের ভিতরে অন্যতম একটি মাস হচ্ছে রজব মাস। এই মাসে জাহিলি যুগেও যুদ্ধ বিগ্রহ করা নিষিদ্ধ ছিল। রজব এবং হচ্ছে জিলকদ, জিলহজ, মুহররম, এই একসাথে 3 মাস, আর এই রজব মাস, এই 4 মাস যুদ্ধ বিগ্রহ করা পবিত্র কোরআনে আল্লাহ ঘোষণা করছে হারাম। তাই সম্মানিত মাসের ভিতরে অন্যতম মাস হচ্ছে রজব মাস। হাদিস শরীফ আসছে, নবীজি বলেন রজব মাস হচ্ছে আল্লাহর মাস। রজব মাস কার মাস? শাবান মাস হচ্ছে নবীজির মাস। শাবান মাস কার মাস? নবীজির মাস। আর রমজান মাস হচ্ছে নবীজির উম্মতের মাস, অর্থাৎ আমাদের মাস। বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ আর মাত্র 2 মাস পরেই পবিত্র মাহে রমজান। এই রজব মাস আল্লাহর মাস, অত্যন্ত দামি মাস। এ মাসে যদি কেউ রোজা পালন করে, নবীজি বলেছেন কেউ যদি রজবের চাঁদে একটি রোজা পালন করে, আল্লাহ পাক খুশি হয়ে তাকে 60 মাস রোজা পালন করলে, ইবাদত করলে যত সওয়াব হবে সেই পরিমাণ সওয়াব আল্লাহ পাক আপনাকে আমাকে দান করে দিবেন। আবার হাদিস আসছে যে হারাম মাসের জিলকাদ, জিলহাজ, মুহররম, রজবের চাঁদে যে 3টি রোজা রাখবে, 9 বছর নফল ইবাদত করলে যত সওয়াব হবে সেই পরিমাণ সওয়াব আল্লাহ পাক আপনার আমার আমল নামা দান করে দেন।
এই রজবের চাঁদে আপনার আমার নবী আল্লাহ পাকের দিদারে ধন্য হয়েছিলেন। মেরাজুন নবী মেরাজ হয়েছিল, আল্লাহর দিদার হয়েছিল এই রজবের চাঁদে। বলেন না সুবহানাল্লাহ। পবিত্র কোরআন শরীফে সেই মেরাজের কথা আল্লাহ তুলে ধরেছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। পূত পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে রাত্রির কোনো অংশে মসজিদে হারাম অর্থাৎ মক্কা শরীফ থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করাইছিলেন। এরপর যা দেখাবার তিনি দেখিয়েছিলেন। তিনি হচ্ছেন সর্বশ্রোতা এবং দর্শী। বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ এই চাঁদে 27 তারিখ আল্লাহ পাক আপনার আমার নবীকে দাওয়াত দিয়ে আল্লাহর বাড়িতে বেড়াইতে নিয়েছিলেন, যা কোনো নবী পয়গাম্বরকে নেন নাই। এই জন্য এই মাসটা হচ্ছে আল্লাহর মাস, আল্লাহ তার বন্ধুর দিদারের মাস।